বন্ধু কালার কয়টা তুমি গো?
চারটা কালার, অনেক সুন্দর কালার।
তোমার কাছে কি এই কালারটি ডিজাইনটি ভালো লাগছে?
অবশ্যই।
বন্ধু মার্কেটে দে এই যে নতুন একটা মডেল আইছে Infinix এর Note Edge five G, এই ফোনটা মার্কেটে যথেষ্ট আলোড়ন সৃষ্টি করছে। আচ্ছা আমার কথা হচ্ছে এই ফোনটা কি মানুষের না দেখে এটাতে কি কি আছে না আছে না যায় না বুঝা ডিজাইন সুন্দর কিনা না দেখি কি মানুষ এটা কিনবো?
আরে না, না দেখে কিভাবে কিনবো? এটা আসলে দেখতে হবে খুইলা কিরকম। চলো খুইলা দেখি আমরা।
হ্যাঁ তা তো অবশ্যই বন্ধু, তাহলে তোমার এটাও কাটো আমার এটাও কাটি, কাইটটা একটুখানি দেখাও কালার কয়টা এবং হচ্ছে ডিজাইন কেমন, এটা তো দেখা উচিত তাই না?
দেখে হ্যাঁ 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 দেখি, চলো আমারটা কাটতেছি, তুমি কাটো।
ও তোমারটাও কাটো আমারটাও কাটো বন্ধু, দেখালো ভিতরে কি কি দিছে। আচ্ছা যাই হোক, এটা আপনারা সবসময় দেখেন আনবক্সিং ভিডিও, এগুলো আর দেখানোর প্রয়োজন মনে করি না, আমি ডাইরেক্টলি স্মার্টফোনে যাইতেছি গা।
হ্যাঁ চলো আমরা ফার্স্ট স্মার্টফোনে দেখি।
বন্ধু তোমার হাতে কোন কালার এটা? বন্ধুর হাতে হচ্ছে এই কালারটা, আমার হাতে হচ্ছে এই কালারটা।
দেখেন কি সুন্দর একটা কালার।
বন্ধু এই দুইটা সেট তুমি ধরো, এটা রাখো না।
বন্ধু কালার কি দুইটাই? এই দুইটা কালার কালার আর কোনো কালার নাই
কি বলো বন্ধু, আরো তো দুইটা কালার আছে, তুমি কি জানো না এই মডেলে কিন্তু এই প্রথমবার চারটা কালার নিয়ে আসছে।
তাই নাকি?
আমিও চারটা কালারই তোমার দেখাইতেছি একটা একটা করে কাইটটা।
অসাধারণ। আচ্ছা দেখি,
দাঁড়াও আমি তোমার সব দিয়ে কাইটটা দেখাবো ইনশাল্লাহ।
এখানে দুইটা কালার, আরো দুইটা কালার আছে, সবার জন্য এক্সাইটেড।
আয় হায়, এই কালার তো আমি দেখি নাই বন্ধু।
ওয়াও, এটা তো আরো সুন্দর কালার,
বন্ধু এটাও তুমি নাও, এই যে দেখেন আরেকটা কালার বাড়িছে, এটা হচ্ছে ব্লু কালার। আচ্ছা এখন সর্বশেষ আরো একটা কালার আছে, এটাও বন্ধু দেখা উচিত।
অবশ্যই দেখা উচিত। ওই কালারটাও দেখি চলেন
দেখেন এখানে কি অবস্থা, সব এলোমেলো লাগাই দিছি। ও ভাই বন্ধু সব মিলে তো কালার হয়েছে চারটা।
বন্ধু।
দেখেন ভাই কালার কিন্তু চারটা এই মডেলের। বন্ধু কালার কয়টা তুমি গো?
চারটা কালার, অনেক সুন্দর কালার।
তোমার কাছে কি এই কালারটি ডিজাইনটি ভালো লাগছে?
অবশ্যই আমার কাছে সবচেয়ে ভালো লাগছে ব্লুটা, তারপরে যে গ্রিনটাও আমার কাছে অনেক ভালো লাগছে।
ভালো লাগছে বন্ধু। তোমার কাছে তো এই সেটটা কি অনেক স্লিম মনে হয় না?
হ্যাঁ অনেক স্লিম মনে হইতেছে এটা, ডিজাইনটাও সুন্দর।
দেখো তো স্লিম মনে হইছে। তুমি কি জানো এটার ব্যাটারি এম্পিয়ার কত?
না বন্ধু কত এটা?
এত স্লিম হওয়া সত্ত্বেও এটার কিন্তু ব্যাটারি এম্পিয়ার দিছে ভাই ছয় হাজার পাঁচশো। যারা স্মার্টফোন কিনবেন খালি যে স্লিম দিকে কিনবেন এরকমটা, অনেকে ধারণা থাকে স্লিম ফোনে ব্যাটারি এম্পিয়ার কম থাকে। আরে ভাই এই ফোনটা আপনারা পাইতেছেন হচ্ছে ছয় হাজার পাঁচশো এম্পিয়ারের ব্যাটারি, এবং এটা পাচ্ছেন হচ্ছে দুইটি ভ্যারিয়েন্টে, আর একশো আঠাইশ আরেকটা হচ্ছে আর দুইশো ছাপ্পান্ন। আচ্ছা বন্ধু কি কি আছে তুমি একটু এক নজর ফইরা শোনাও তো সবাই রে।
এটা তো অনেক কিছু দিছে আসলে। প্রথমত আমি ডাইমেনসিটি সাত হাজার একশো চিপসেট ইউজ করছে, যা একটা ভালো চিপসেট। তারপর হচ্ছে three D curved one point five K eye care display. তারপরে দিচ্ছে হচ্ছে all new X O S sixteen one tap Infinix A I. তারপরে ক্যামেরার দিক থেকে বলতে গেলে ফিফটি মেগাপিক্সেলের প্রো লেভেলের ক্যামেরা ইউজ করছে এটাতে, লাইভ ফটো আসবে যেটাতে। তারপরে ছয় হাজার পাঁচশো এমপিয়ারের battery, ultra slim max awareness. তারপর হচ্ছে বছরের O S security system.
Wow, সবকিছু মিলে অসাধারণ না বন্ধু?
অসাধারণ, সত্যি অসাধারণ, অনেক কিছু দিচ্ছে এটাতে।
তারপরে
তারপর এটা হচ্ছে ফাইভ জি সেট।
তারপরে এটা কিন্তু ওই যে আমার বন্ধু যেটা বললো ফাইভ জি সেট। এখন আপনার জানা দরকার আসলে এই ফাইভ জি সেটের, বন্ধু তুমি দুইটা ধরো আমি দুইটা ধরি, এই ফাইভ জি সেটের আসলে দাম কত টাকা এটা আপনার জানা উচিত না? আর একশো আড়াইশ মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আর দুইশো ছাপ্পান্ন পাচ্ছেন একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় Hello Saiful দিচ্ছে চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তি সুবিধা মাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে, আবার অর্ধেক টাকা দিয়ে অর্ধেক এক মাসের বাকি সুবিধা, এক টাকা লাভ দিতে হবে না, শুধু সফটওয়্যার খরচ পাঁচশো টাকা দিলেই হবে। বন্ধু বাকি সুবিধাটা তোমার কাছে কেমন লাগছে?
বাকি সুবিধাটা অসাধারণ। অনেকে আছে যে আমার অর্ধেক টাকা আছে, আমার অর্ধেক বাকি দরকার, সেক্ষেত্রে আপনারা অবশ্যই আসতে পারেন Hello Saiful।
তার পাশাপাশি কিন্তু আবার আপনার ধরেন টাকা নাই, অর্ধেক টাকাও নাই, পনেরো পার্সেন্ট টাকাও নাই, আরে ভাই আপনার ঘরের পুরাতন ফোন থাকলে পুরাতন ফোন দিয়ে আমাদের এখান থেকে নতুন ফোন নিতে পারবেন। আর এই যে দেখছেন এরকম আমরা যেরকম খুঁটির মধ্যে সাজাই রাখছি মোবাইল, খালি খুঁটিত না, আমাদের সন্দুক ভর্তি এই মডেলটা অ্যাভেলেবেল রয়েছে। এবং Hello Saiful কিন্তু বলেছিল যারা এই ফোনটা কিনবে তাদেরকে মিনিমাম সর্বনিম্নে যারা প্রি বুকিং করছেন তারা দুইটা গিফট পাবেন, যারা প্রি বুকিং করেন নাই মিনিমাম একটা গিফট হলেও পাইবেন, তাও আবার ব্যাগ পাইবেন, ব্যাগ। আর কি দিব বলেন, আর কি সুবিধা চান আপনারা? তো যাদের এই স্মার্টফোনটা লাগবে কোথায় আসতে হবে জানেন তো, আমি আবারও স্মরণ করে দিচ্ছি, দ্রুত চলে আসুন আপনাদের সবার প্রিয় প্রতিষ্ঠান ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর কলেজ মোড় এনজে মার্কেট পল্লী বিদ্যুৎ স্টেশনের অপর সাইডে আমাদের Hello Saiful শোরুম। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।